হে মুমিন বান্দা, ইমানদার বান্দা, আমি তোমাদের উপর সিয়ামটাকে ফরজ করলাম। শুধু তোমাদের উপর যে করেছি এরকম নয়, পূর্ববর্তী ব্যক্তিদের উপরও সিয়ামটাকে ফরজ করেছিলাম। কি জন্য? লাআল্লাকুম, লাআল্লা, এটা তো সম্ভবত সিয়াম, লাআল্লা সম্ভবত, তাত্তাকুন, তোমরা এই সিয়ামের মাধ্যমে আল্লাহ ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো। আল্লাহ সরাসরি বললেন না যে এই সিয়াম রাখলে সরাসরি মুত্তাকি হতে, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত হতে পারো, মুত্তাকি হতে পারো সিয়াম যদি রাখো। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, এই পবিত্র কোরআনুল কারীম, এটা একমাত্র শুধুমাত্র তাদেরকে হেদায়েত করবে যারা হচ্ছে মুত্তাকি। মুত্তাকি বোঝার চেষ্টা করবেন, এটা একটা বিষয় উল্লেখ করব। আল্লাহ বললেন এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, একমাত্র শুধুমাত্র কাদেরকে হেদায়েত করবে? মুত্তাকির উপর, তারা হেদায়েত পাবে। আর আল্লাহ বললেন সিয়ামের ব্যাপারে যে ব্যক্তি সিয়াম পালন করে সম্ভবত কি হবে? মুত্তাকি হবে। আর কোরআন হচ্ছে ওই মুত্তাকি, মুত্তাকিনদেরকে কি করবে? হেদায়েত করবে। সুতরাং রমজান মাসে যে ব্যক্তি বেশি বেশি কোরআন পড়ে, কোরআন পড়ে, কোরআন শুনে নয়, কোরআন পড়ে কোরআনের কাছ থেকে যে ব্যক্তি হেদায়েত নিতে পারবে, রমজান মাসে বেশি বেশি কোরআন পড়ে কোরআন থেকে যে ব্যক্তি হেদায়েত নিতে পারবে, পরবর্তীতে বাকি 11 মাসের মুত্তাকির অন্তর্ভুক্ত হবে। আর যদি সিয়াম পালন করেছে কোরআন পড়তে জানে না, সিয়াম পালন করেছে কোরআন পড়তে জানে কিন্তু কোরআন পড়ে না, সিয়াম পালন করেছে রমজান মাসে কোরআনটাকে সুন্দরভাবে টাকে তুলে রেখেছে, কিন্তু সে কোরআন থেকে হেদায়েত নেয়নি, যার কারণে রমজানের 10টায় যেতে না যেতে ওই ব্যক্তিকে তারাবিতে খুঁজে পাওয়া যায় না। কি জন্য? কোরআন তো সে হেদায়েত নেয়নি, সে কোরআন পড়তেই জানে না, কোরআন দিয়ে পড়ে সে হেদায়েতই নিতে পারে না। যার কারণে রমজানের শুরুতে 5 কাতার 6 কাতার মুসল্লি তারাবির জন্য, আর জুমার জন্য এখনো এক কাতারই হবে না। অথচ তারাবির চাইতে হাজার হাজার ফজিলতপূর্ণ সালাত হচ্ছে জুমার সালাত। কি জন্য? তারা কোরআন থেকে হেদায়েত নেই, কোরআন থেকে হেদায়েত নেয়নি। 10টা গেলে আর ওদেরকে খুঁজেই পাওয়া যাবে না। শেষের সময় দেখবেন যে আগের অবস্থায় চলে আসছে। কি জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, সিয়ামের মাধ্যমে অবশ্যই তোমরা সম্ভবত তোমরা মুত্তাকি হবে। আর কোরআন বলতেছে, আল্লাহর কোরআন বলতেছে, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকি, মুত্তাকির উপর অটল থাকতে হলে কোরআন পাঠ করতে হবে।
কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কোরআন থেকে হেদায়েত নিতে হবে। ওই ব্যক্তি যদি পুরো রমজানে যদি কোরআন পড়ে পড়ে যদি জানতো, হেদায়েত যদি নিত, আমি যদি ইচ্ছাকৃতভাবে যদি সালাত পরিত্যাগ করে আমি যদি বেনামাজি হই, সিয়াম পালন করলে আমাকে সাকার নামক জাহান্নামে যেতে হবে। সে যদি কোরআন পড়ে দেয়, সূরা মুদ্দাসসির আল্লাহ তাআলা বলছেন সাকার নামক জাহান্নামে কেন এসেছো? সর্বপ্রথম সে বলল আমি বেনামাজি ছিলাম। ওই ব্যক্তি যদি কোরআন পড়ে সে যদি সেখান থেকে যদি হেদায়েত নিত, বেনামাজি থাকলে আমাকে সাকার নামক জাহান্নামে যেতে হবে, সুতরাং রমজানের পরে আমাকে সালাত আদায় করতে হবে। কিন্তু তারা কোরআন থেকে হেদায়েত না নেওয়ার কারণে রমজানও শেষ, সালাতও শেষ, কোরআন থেকে হেদায়েত নিতে পারেনি। যদি ওই ব্যক্তি যদি কোরআন থেকে যদি রমজান মাসে পড়ে পড়ে যদি হেদায়েত দিল, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তাহলে ওই ব্যক্তি রমজান মাসে যে এইরকমভাবে ফ্রি ফায়ার, পাবজি, এইরকম নষ্ট পর্ণ যতগুলো সাইটগুলো রয়েছে, এগুলো সাইট হতে তারা যেরকম বিরত থেকেছে রমজানকে কেন্দ্র করে, সিয়ামকে কেন্দ্র করে মুত্তাকি হওয়ার জন্য, সে জানে যে আমি হাত দিয়ে যদি যে সুন্দর নারীকে এইভাবে জুম করে জুম করে দেখতেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কাল কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা কাল কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যা কিছু করেছে সমস্ত কিছু তাদের অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের দিন কথা বলে তাদের বিরুদ্ধে তাদের হাত পা সাক্ষী দিয়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এটা যদি সে রমজান মাসে কোরআন পড়ে পড়ে সে যদি হেদায়েত লাভ করতো, তাহলে রমজানের পরেও ওই ব্যক্তি টিকটক হতে দূরে থাকতো, রমজানের পরেও ওই ব্যক্তি পর্নোগ্রাফি সাইট হতে দূরে থাকতো, রমজানের পরেও ওই ব্যক্তি গান শোনা হতে দূরে থাকতো, রমজানের পরেও ওই ব্যক্তি বিড়ি সিগারেট খাওয়াতে দূরে থাকতো। কিন্তু তারা কোরআন থেকে হেদায়েত নেয়নি, তারা শুনে হেদায়েত নিতেছে। সুতরাং অনুরোধ করতেছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামের বিধান এই জন্য দিয়েছি সম্ভবত তোমরা মুত্তাকি হবে। আর আল্লাহর কোরআন বলতেছেন এটা এমন একটা কিতাব হুদাল লিল মুত্তাকিন, এটা একমাত্র শুধুমাত্র হেদায়েত দিবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি মুত্তাকি খোদাভীরু। সুতরাং আপনার হেদায়েতটা যেন কোরআন পড়ে পড়ে যেন হয়। আপনি কোরআন পড়তে জানেন না, রমজান মাসে কোরআন পড়বেন, অর্থগুলো বুঝবেন, বুঝে সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। কোরআন থেকে যদি আপনি হেদায়েত নেন, অবশ্যই এই রমজানের যত ফজিলত রয়েছে সমস্ত ফজিলত আপনি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল।